গোবিন্দ নামটি মধুসূদন, রায় নম যাদবায় নম, আয় মাধবায়
hari horoye nomo krishna যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় গোপাল
কেশবায় নম।
রাজনীতির ময়দানে তো লড়ছেনই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও হারিয়েছেন বিপুল ভোটে, সেটাও মনে করিয়ে দিয়েছেন বারবার। আর এবার সেই শুভেন্দু অধিকারীকেই দেখা গেল একেবারে অন্য মেজাজে, নাম কীর্তন করতে, গলা মেলাতে। আর এবার ফের একবার, আগেও অবশ্য দেখা গিয়েছে তাকে এমন মেজাজে। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকে সম্প্রীতি সংঘের উদ্যোগে মায়াপুর ইসকনের পরিচালনায় হরেকৃষ্ণ উৎসবে অংশগ্রহণ করতে দেখা গিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আর এর মধ্যেই তিনি ঘোষণা করেছেন, আর যাই হোক ধর্ম নিয়ে কোনোদিন আপোষ করতে পারবেন না তিনি, এমনটাই দাবি করেছেন তমলুকে দাঁড়িয়েই। আর এখানেই শেষ নয়, কোনোদিন যে তিনি নাম কীর্তন শুনতে মিস করেন না সেটাও বলেছেন। রাতে শুতে যাওয়ার আগে নিয়মিত সমাজ মাধ্যমে ভিডিও দেখে তবেই ঘুমোতে যান, এমনটাই দাবি করেছেন তিনি। দিনের শুরুটাও হয় কিছুটা এমনভাবেই। নিজেই বেশ কিছুটা গলা মিলিয়েছেন তিনি এদিন।
সব কিছুতে আপোষ করতে পারি, নিজের ধর্মের সঙ্গে আপোষ কোনোদিন করতে পারবো না, এটা আমাকে গীতা শিখিয়েছে। তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে প্রসাদ গ্রহণের সময় সমাগত। আমি প্রভু একটি কীর্তন করবেন, আমি দু চার লাইন গলা মেলাবো, কারণ ইস্কনের কীর্তন আমার সবচেয়ে বেশি, আমি খুব আকৃষ্ট। রাতে যখন আমি মধ্যরাতে ঘুমাতে যাই, তখন আমার মোবাইল ফোনের ইউটিউবে আমি হরি হরায় শুনে ঘুমাতে যাই। সকালে যখন উঠি তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম শুনে আমার দিন শুরু হয়। নম কৃষ্ণ জপায় নম রায় নম Krishna বায় নম
নম কৃষ্ণ যাদবায় নম, hari horoye nomo krishna যাদবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোবিন্দ নাম মধুসূদন, লাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গোবিন্দ নাম শ্রী মধুসূদন, রায় নম যাদবায় নম, আয় মাধবায়
hari horoye nomo krishna যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায়।
কেশবায় নম।
যত সময় গড়াচ্ছে শুভেন্দু অধিকারীর এই ভিডিও রীতিমতন viral হচ্ছে সমাজ মাধ্যমে। ব্যুরো রিপোর্ট, ek jholoke media.